আসসালামু আলাইকুম। যমুনা অয়েল কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্নাতক সম্মান ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদে আপনাদের অফিসার পদে লোক নেওয়া হবে, সিনিয়র জুনিয়র অফিসার পদে লোক নেওয়া হবে। আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আপনাদের প্রথমে রয়েছে সিনিয়র অফিসার, পদ সংখ্যা রয়েছে তিনজন। স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই সরকারি ও স্বায়ত্তশাসিত, আধা সরকারি, বেসরকারি শিল্প বাণিজ্য প্রতিষ্ঠানে সেলস মার্কেটিং অফিসার হিসাবে কাজ করার ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের এখানে বয়সসীমা রয়েছে ছত্রিশ বছর। ছত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে সিনিয়র অফিসার, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের ক্ষেত্রে বয়সসীমা একই। তৃতীয় নম্বরে রয়েছে সিনিয়র অফিসার প্রজেক্ট, পদ সংখ্যা রয়েছে একজন। চার নম্বরে রয়েছে সিনিয়র অফিসার IT programme, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে আপনার স্নাতক সম্মান ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজের নয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে অফিসার অপারেশন, পদ সংখ্যা রয়েছে দুইজন। স্নাতক সম্মান ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের বয়স সীমা যারা তেত্রিশ বছরের মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে অফিস ল্যাবরেটরি, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। সাত নম্বরে রয়েছে অফিসার স্টোর, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে রয়েছে অফিসার অ্যাকাউন্টেন্টস, পদ সংখ্যা রয়েছে তিনজন। এখানে হিসাব বিজ্ঞান বিভাগধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বাণিজ্যিক বিভাগে যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন। নয় নম্বরে রয়েছে অফিসার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। স্নাতক ডিগ্রিধারী বা ইঞ্জিনিয়ারিং যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে রয়েছে অফিসার, পদ সংখ্যা রয়েছে একজন। স্নাতক ডিগ্রিধারী বা এলএলবি সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই বয়স সীমা তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। পরবর্তীতে রয়েছে অফিসার অ্যাডমিনিস্ট্রেশন, পদ সংখ্যা রয়েছে একজন। পরবর্তীতে রয়েছে অফিসার পাবলিক রিলেশন, পদ সংখ্যা রয়েছে একজন। অফিসার কনফিডেন্সিয়াল, পদ সংখ্যা রয়েছে তিনজন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। আর তেত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বরে রয়েছে junior officer fire and safety, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে আপনাদের কিছু বিধিবিধান রয়েছে। এখানে যারা সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, পুলিশ বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তরের অবসরপ্রাপ্ত non commission non cadre officer যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই বয়সসীমা শিথিলযোগ্য, পঁয়তাল্লিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। জুনিয়র অফিসার সিকিউরিটি, পদ সংখ্যা রয়েছে একজন। জুনিয়র অফিসার অপারেশন, এখানেও পদ সংখ্যা রয়েছে একজন। যারা বত্রিশ বছরের মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যারা স্নাতক সম্মান ডিগ্রিধারী আছেন তারা আবেদন করতে পারবেন। জুনিয়র অফিসার পার চেক, পদ সংখ্যা রয়েছে একজন। জুনিয়র অফিসার মেনটেন্স, পদ সংখ্যা রয়েছে একজন। জুনিয়র অফিসার ফাইন্যান্স, পদ সংখ্যা রয়েছে একজন। Junior officer M I S and I T, পদ সংখ্যা রয়েছে একজন। জুনিয়র অফিসার কোম্পানি সেক্রেটারিজ, পদ সংখ্যা রয়েছে একজন। Junior officer planning and economics, পদ সংখ্যা রয়েছে একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে নেওয়া হবে। এখানে যার যা শিক্ষাগত যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন।
এবং সর্বশেষে রয়েছে জুনিয়র অফিসার অ্যাডমিন, পদ সংখ্যা রয়েছে একজন। এবারে রয়েছে আপনাদের আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন। অবশ্যই প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা, অনলাইনের আবেদনের পূরণের পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। উক্ত সময়ের মধ্যে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে আবেদন ফি বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে এবং আপনাদের আবেদন ফি রয়েছে দুশো টাকা, চার্জ বাবদ দুশো তেইশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। অবশ্যই টেলিযোগাযোগ সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এছাড়া আরও কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাগুলো আপনারা ভালোভাবে দেখে নিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এই ছিল যমুনা অয়েল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট এই ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।